পিঠা তৈরির আজকের আয়োজনে থাকছে ফুলঝুরি পিঠা। এটি একটি ডিম আর আটা দিয়ে এইরকম অসাধারণ ফুলঝুরি পিঠা তৈরি করে নিতে পারেন। হাতে যদি 15 মিনিট টাইম থাকে, একদম ইজি আর কম উপকরণ দিয়ে তৈরি করা হয়, তাই আর খেতে এতটা টেস্টি কি বলবো বন্ধুরা। বাই the way, আপনারা দেখছেন যেমনখুশিতেমনরান্না, সঙ্গে আছি আমি সুরাইয়া। আমার পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি সালাম আর অনেক অনেক ভালোবাসা। তো আজকের রেসিপি হচ্ছে ফুলঝুরি পিঠা। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। রেসিপিটা শুরু করার জন্য প্রথমে আমি একটি বোলের মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ মতো আটা। এখানে 3 চামচ বা 2.5 চামচ পর্যায়ে আসলে 1 কাপ আটা হয়, আমি সেটাই মেপে আপনাদের বলে দিলাম। তো যাই হোক, এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে এখন দিচ্ছি রেগুলার রান্নার তেল। দিয়ে এখন এই আটাটার সাথে শুকনো উপকরণগুলো ভালোভাবে মিক্সড করে নেব। তেলের সাথে আটাটার ময়ান করে নেওয়া কিন্তু পিঠাটা বানানোর ক্ষেত্রে খুবই ইম্পর্ট্যান্ট। যতটা সুন্দরভাবে ময়ান করতে পারবেন পিঠাটা ততটাই পারফেক্টভাবে তৈরি হবে। তো এইভাবে যদি মুঠো করা হয় তখন বুঝবেন, মুঠো হয়ে গেলে বুঝবেন যে আটাটা ভালোভাবে ময়ান করে নেওয়া হয়ে গেছে। তো এখন এর ভিতর আমি একটা ডিম ভেঙে দেব। আপনারা চাইলে এ পর্যায়ে একটু চিনিও অ্যাড করতে পারেন, কিন্তু আমি চিনিটা অ্যাড করছি না। তো ডিমটা ভেঙে আটাটার সাথে কিন্তু একটু গুলিয়ে নেব। গুলিয়ে নেওয়ার পর পরিমাণ বুঝে এখানে পানিটা ব্যবহার করব। পিঠাটা কিন্তু অনেক সুন্দর হয়, অনেক টেস্টি হয়, পরিবারের সবাই কিন্তু খুশি হয়ে যাবে। এরকম একটা মজাদার পিঠার রেসিপি তাদের সামনে দিলে আগেই পিঠার প্রশংসা, আপনার প্রশংসা দুটোই একসাথে করতে শুরু করবে। যাই হোক, তো এখন আমি ভালোভাবে একটু পানি দিয়ে পুরো একটা পারফেক্ট do তৈরি করে নিচ্ছি পিঠার জন্য। তো দেখুন বন্ধুরা, আমার পিঠা তৈরির ডোটা হয়ে গেছে তৈরির জন্য। তো এটাকে এখন আমি কিছু সময়ের জন্য রেস্টে রাখবো। তো একটা ঢাকা দিয়ে দিলাম। তো ফিরছি 20 মিনিট পর। এখন এই ডোটাকে নিয়ে আমি পিঠা তৈরি করার জন্য চলে যাব। তো তার জন্য প্রথমে একটু বোর্ডের পরে বা টেবিলের উপরে নিয়ে আমি আটাটাকে ভালোভাবে ছেনে নিচ্ছি। তারপর এটাকে রুটির শেপ দিয়ে নেব।
ফুলঝুরি এই পিঠাটা কিন্তু দেখতে অত্যন্ত সুন্দর হয়। আপনারা কিন্তু অবশ্যই ভিডিওতে আমি কিভাবে পিঠাটা তৈরি করছি সেটা খেয়াল করবেন, কেননা এটা বলে বোঝানো যায় না, দেখে শিখে নিতে হবে। তো প্রথমেই কিন্তু আমি নর্মাল রুটির শেপ দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিও শুরু করার প্রথমেই কিন্তু একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন, যাতে আমার ভিডিও পরবর্তী আরও 10 জনের কাছে পৌঁছে যায়। তো দেখুন বন্ধুরা, আমি রুটির শেপটা দিয়ে নিয়েছি, অনেক বড় রুটি তৈরি করে নিয়েছি। তো আপনারা কিন্তু এখানে কর্নফ্লাওয়ার চাইলে কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারেন, আর যদি চান ময়দা দিয়েও করতে পারেন। তবে ময়দা দিয়ে করলে একটু অসুবিধা হবে, এই কারণে ময়দার সাথে তেল মিক্স করে নিয়ে এইভাবে দিয়ে নিতে পারেন। এটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট পিঠা তৈরির ক্ষেত্রে। তারপর এইভাবে আমি ভাঁজ করে নিচ্ছি। তো প্রতিবার ভাঁজ করব, আর হচ্ছে এখানে কর্নফ্লাওয়ার বা ময়দা যেটাই দেন সেটা দিয়ে নেব। তো একবার দুই সাইড থেকে কিন্তু ভাঁজ করে নেব। তো দেখো বন্ধুরা, তোমরা ভালো করে মনোযোগ দিয়ে দেখো, পুরো ভিডিও দেখতে থাকো, তাহলে বুঝে যাবে যে পিঠাটা আমি কিভাবে তৈরি করছি। যদি স্কিপ করো তাহলে কিন্তু বুঝতে পারবে না, সেক্ষেত্রে বানাতে গেলে কিন্তু অসুবিধা হবে। তো দেখো আমি কিন্তু এইভাবে ভাঁজ করে নিয়েছি। আর এখন এরপর দিয়ে আবারও আমি আটা ছিটিয়ে দিলাম, বা ময়দা বা কর্নফ্লাওয়ার যেটাই বলো, যেটাই তোমরা ব্যবহার করবে আর কি। এই যে আমি এখন এইভাবে আরও একটা ডো তৈরি করে নিলাম, যাতে পিঠার পাতার শেপটা আসে এই কারণে। তারপর এভাবে চেপে চেপে নিয়ে আমি এটাকে আবারও কিন্তু বেলে নেব। আগের রুটিটা কিন্তু আমি অনেক বড় করে বেলেছিলাম, কিন্তু এখন এইটা অতটা বড় করব না, এই যে একটু ছোট করব আর পুরো করে বেলে নেব। দেখো তারপর চারি সাইডতে আমি সাইডগুলো কেটে চার কোনা করে নেব।
এরপর আমি এরকম একটু ছোট ছোট করে কেটে নেব, মানে চিকন চিকন করে কেটে নেব। খুব ধীরে সুস্থে আস্তে আস্তে করতে হবে পিঠাটা। এইভাবে সমস্তগুলো কেটে নিলাম। কেটে নেওয়ার পর এখন এর মাঝখান থেকে আমি আরও একবার কেটে দেব, মানে একটা থেকে দুইটা করে নেব। এই যে হয়ে গেল আমার পিঠার ডিজাইন কিন্তু অনেকটাই হয়ে গেছে। এরপরও কিন্তু আরও কিছু করতে হবে, তারপর সুন্দর হবে। তো পুরো পিঠাগুলো এভাবে আমি কেটে নিয়েছি। এরপর যেটা করব, একটা সুতার সাহায্যে এই পিঠাটার মাঝখান বরাবর আমি বেঁধে দেব। ঠিক আমি যেভাবে বাঁধছি তোমরা খেয়াল করো, খুবই সিম্পল একটা বাঁধা। এইভাবে বেঁধে দেব। তো বেঁধে দেওয়ার পর এইখান থেকে একটা একটা করে নিয়ে আমি এগুলোকে যে পাপড়ি পাপড়ি মতো হয়েছে ওগুলোকে এভাবে ছাড়িয়ে দেব, ছাড়িয়ে আলাদা আলাদা করে দেব, যাতে ভাজার সময় ছাড়াতে গেলে অসুবিধা হয়। এ কারণে আমি আগেই পাপড়িগুলো ছাড়িয়ে নিচ্ছি। দেখো, এরপর যখন আমি ভাজবো তখন চারি সাইড দিয়ে এটা ফুটে উঠবে। এই দেখো আমি এভাবে নিয়েছি। এখন যেই আমি গরম তেলের ভিতরে দেব সেই এগুলো সুন্দর একটা শেপ চলে আসবে। তো তেলটা কিন্তু আগেই গরম করা ছিল, আমি হালকা থেকে একটু বেশি গরম করে রেখেছিলাম। এরপর পিঠাগুলো দিয়ে দিলাম। আমি সমস্ত পিঠা একইভাবে তৈরি করে নিয়েছি আর এখন একইভাবে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, যখন বাচ্চাদের এই পিঠাগুলো দেবে তারা কিন্তু খুব মজা করে খাবে, কেননা বাচ্চারা সবসময় একটু ডিজাইন জিনিস বেশি পছন্দ করে, আর বড়রা তো খাবেই। তোমরা চাইলে কিন্তু এই পিঠাগুলো চিনি শিরার ভিতরে ভিজাতে পারো, কিন্তু আরও টেস্ট লাগবে। আমি ভেজাবো না, কিন্তু তোমরা চাইলে ভেজাতে পারো। এখন এগুলোকে উল্টে পাল্টে আমি একটু ব্রাউন কালার করে ভেজে নেব। তো দেখো বন্ধুরা, আমি এরকম করে ভেজে নিচ্ছি। এগুলো কিন্তু একটু সাবধানে নাড়াচাড়া করতে হবে, কেননা পাপড়িগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমার পিঠাগুলো কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে, এখন উঠিয়ে নিচ্ছি। দারুণ স্বাদের এই ফুলঝুরি পিঠা কিন্তু খেতে অতুলনীয় হয়। বাসায় মেহমান আসলে অবশ্যই তোমরা এই পিঠাটা তাদেরকে পরিবেশন করতে পারো। বাই the way, আপনারা দেখছিলেন যেমনখুশিতেমনরান্না, সঙ্গে ছিলাম আমি সুরাইয়া। আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট এপিসোডে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।